এই আমটা এটা হচ্ছে যে থাই ব্যানানা ম্যাঙ্গো। এই থাই ব্যানানা ম্যাঙ্গো এটা আমটা ব্যানানা ম্যাঙ্গোর মতোই, তবে এর কালার সিঁদুরে কালার। এই কালারের জন্য আমটা আমার কাছে খুব চমৎকার লাগলো এই আমটা। আর একটা বিষয় সেটা হচ্ছে যে এই আমটার সাইজ সাইজ অনেক মোটামুটি একটা আম পাঁচশো ছয়শো গ্রাম হবে অথবা এর চেয়েও বেশি হবে। এই আমটা খেতে সুস্বাদু এবং হচ্ছে যে এই যে ধরন, একটু গাছ যদি আমরা দেখাই, যে দেখেন এক একটা আম কত বড় এবং হচ্ছে কালার হয়েছে জাস্ট এটার সাইজটা, যে সাইজটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। এই গাছে দেখি আমরা যদি আরো দেখাই এদিকে, এই যে এই পাশে যদি দেখাই, এই যে এখানে এখানে কতগুলো আম একসাথে ধরছে। এটা হচ্ছে যে থাই ব্যানানা ম্যাঙ্গো জাত। জাতটা অনেক সুন্দর, খুব ভালো লাগলো এই গাছটা দেখে।